হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম সবাইকে। সুন্দর একটা রোদ ঝলমলে দিন আজকে, তাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি বড় একটা ভিডিও। অনেক দিন ধরে বড় কোনো ভ্লগ শেয়ার করা হয় না, কারণ কাজে ব্যস্ত থাকি। আজকে ভাবলাম যে আজকে পুরো সপ্তাহের রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সো রান্নার প্রথমে আমার যদি চুলা ময়লা থাকে আমার একটুকু ভালো লাগে না। প্রথম যেটা কাজ, আমি চুলা পরিষ্কার করি। তারপরে চলে আসলাম ব্রেকফাস্ট বানাতে। যেহেতু আজকে আমার ছুটি, বাচ্চারা আবদার করলো যে ওরা ফ্রেঞ্চ টোস্ট খাবে। আর এইটা হলো আমার ছোট ছেলে রাহিল। ও আমার মতোই ওর রান্নায় একটু ইন্টারেস্ট আছে। সে কেন জানি রান্না করতে বা রান্নায় হেল্প করতে বা কিচেনে হেল্প করতে আমাকে পছন্দ করে। সো এই ব্রেকফাস্ট খাওয়ার পরে চলে আসলাম রান্না নিয়ে। আজকে আমার অনেক রান্না। কালকে আমি এই বাজারগুলো করে রেখেছিলাম। একটা বড় বাঁধাকপি কিনেছি, গরুর মাংস দিয়ে রান্না করব, তাই অনেক দিন ধরে বাঁধাকপি দিয়ে গরুর গোশ খাওয়াই হয় না। সো প্রথমে যেটা করলাম সেটা হলো যে আমি গরুর গোশটা বসাবো, যেহেতু এইটা হতে সবচেয়ে বেশি সময় লাগে। সো ওইটা কষাতে দিয়ে আমি এখানে মাছের জন্যে পেঁয়াজ আর রসুন দিয়ে ভুনছি। এইটা আমি রান্না করছি লং মানে বড় বায়াম মাছ। আমি জানি অনেকেই বায়াম মাছের ভক্ত না, বাট আমার খুবই পছন্দ। আমার বায়াম মাছ বা গুচি মাছ খেতে খুবই ভালো লাগে। সো এখানেও আমি ইন্ডিয়ান দোকানে প্রায়ই পেয়ে যাই, আর যখনই আমি পেয়ে যাই আমি এটাকে বেশি করে রসুন কাঁচামরিচ দিয়ে মশলা ভুনে খুব মজা করে রান্না করি। তারপর এখানে রান্না করব একটা সবজি। এটা আমি সর্ষে বাটা দিয়ে করব। তো এটার মধ্যে নিয়ে নিয়েছি ফুলকপি, আলু আর শালগম আর হলো মটরশুঁটি। শালগম দিয়ে আমার যে কোনো সবজি খুবই মজা লাগে। যেহেতু এটা আমি সর্ষে বাটা দিয়ে করব তাই আমি সর্ষার তেল দিয়ে দিলাম। তারপরে সব রকম মশলা দিয়ে এটাকে একটু ভালো মতো কষিয়ে একটু পানি দিয়ে, একটু পানি না আসলে আমি অল্পখানি, মানে আমি বেশি একটু পানি দিব এক কাপ মতো, কারণ যেহেতু এটা আমি একটু ঝোল ঝোল করব। তারপরে এইটা যখন একটু আধা আধা হয়ে আসবে এটার মধ্যে সর্ষে বাটা দিয়ে নামাবো। আর এইখানে রান্না করছি করলা ভাজি। আমার আর আমার হাজব্যান্ডের দুজনেরই করলা ভাজি মানে তিতা করলা আমাদের খুবই পছন্দ। তো সেইটাকে আমি কীভাবে রান্না করি, একদম ভাজা ভাজা করে, মানে একটু মচমচে কড়মড়ে হবে, তলটা একটু ভাজা ভাজা হবে, এইরকম করলা ভাজি খেতে আমাদের খুবই পছন্দ। দেখো এটা অলরেডি লাল লাল হয়ে আসছে। সো এই হয়ে গেল আমাদের মজাদার করলা ভাজি।
এখন এখানে বিরাট একটা বাঁধাকপি নিয়ে আসছি গরুর গোশের জন্যে। এটাকে আমি বড় বড় চাক করে কেটে নিব, বেশি ছোট ছোট করব না, কারণ বাঁধাকপিগুলো একদম গলে ঝোলের সাথে মিশে গেলে ভালো লাগে না। আমার কাছে একটু গোটা গোটা বাঁধাকপি থাকবে, ওইটা খেতে আমার খুবই মজা লাগে। সো গরুর গোশটা এইটি পার্সেন্ট হওয়ার পরে আমি বাঁধাকপিটা দিয়ে এটা আবার সিদ্ধ হতে দিব। তারপরে নামানোর আগ দিয়ে জিরা ভাজা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে এটাকে নামাবো। তারপরে এখানে রান্না করছি কেচকি মাছ বা ছোট মাছ, এটাও আমাদের খুবই পছন্দ। এটাও আমি মশলা কষিয়ে কখনোই রান্না করি না। কিছু কিছু জিনিস আছে মশলা কষিয়ে রান্না করলে একটুকু মজা লাগে না, কারণ বেশি মশলা মশলা হয়ে যায়। সো এটাকে আমি যেটা করব, সব মশলা দিয়ে হাতে মাখিয়ে রান্না করব এবং এটাতেও আমি সরষের তেল দিয়েছি এবং এটাকে খুবই ভালো মতো মাখিয়ে জাস্ট পানি দিয়ে চুলা অন করে দেবো। এইটা খুবই সহজ রান্না, বাট এটাকেও আমি তলটা একটু ভাজা ভাজা করব, কারণ আমার হাজব্যান্ড এগুলো ভাজা ভাজা খেতেই পছন্দ করে। এখন রান্না করব কচুর শাক। কচুর শাকটাকে আমি কেটে বেছে ভালো করে একটু পেঁয়াজ, বেশি করে রসুন আর একটু হলুদ লবণ দিয়ে ভাপিয়ে নিয়ে অল্প একটু বেটে নিয়েছি বা ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এখানে পেঁয়াজ, মরিচ আর বেশি করে রসুন দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে আর অল্প একটু মশলা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে এটার মধ্যে আমি চিংড়ি মাছ দিব। চিংড়ি মাছটা ভালো করে একটু রান্না করে নিয়ে তারপরে সেই বেটে রাখা কচুর শাক দিয়ে আমি খুবই ভালো মতো ভুনে নিব। এটা ভালো মতো ভুনা হয়ে গেলে তারপরে আমি নামানোর আগ দিয়ে দিয়ে দিব অনেকগুলো লেবু। ও আচ্ছা, আমি যখন কচুর শাক ভাপিয়ে নিচ্ছিলাম তখন কিন্তু আমি ওটার মধ্যে তেঁতুল দিয়েছি যেন কারো মুখে না লাগে। সো এই হয়ে গেল আমার আজকের রান্না বান্না। আজকে একদমই রান্না বান্না আমি সার্ভ করব না, সব কিছু আমি একদম টেবিলে দিয়ে দিব হাঁড়িসহ। এই হয়ে গেল আমার আজকের রান্নাবান্না। সবার খাওয়া দাওয়া শেষ হলে তারপরে আমি হয়তো বক্সে বক্সে এগুলোকে ফ্রিজে রাখবো, বাট গরুর গোশ আমি কখনোই ফ্রিজে রাখি না, এটাকে আমি জাল দিয়ে দিয়ে খাবো। সো তোমাদের সাথে আবার দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।